আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই সূরাতুল ইখলাস নাযিল করলেন।
আলামিন জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে এই সূরাতুল ইখলাস নাযিল করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন।
কুল অর্থ হে নবী আপনি বলে দিন।
কুল, হে নবী আপনি বলে দিন।
কুল হু হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ একক, তিনি আল্লাহ একক অদ্বিতীয়, তিনি আল্লাহ একক অদ্বিতীয়।
কুল হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ একক, তিনি আল্লাহ একক অদ্বিতীয়, তিনি আল্লাহ একক অদ্বিতীয়।
আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন।
আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন।
আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। এরপরে আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না, তিনি কাউকে জন্ম দেন না।
এরপরে আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না, তিনি কাউকে জন্ম দেন না।
ওয়ালাম ইউলাদ, এবং তিনিও কারো কাছ থেকে জন্ম নেন না, অর্থাৎ তিনি নিজেও কাউকে জন্ম দেন না, তিনিও কারো কাছ থেকে জন্ম নেন না।
ওয়ালাম ইউলাদ, এবং তিনিও কারো কাছ থেকে জন্ম নেন না, অর্থাৎ তিনি নিজেও কাউকে জন্ম দেন না, তিনিও কারো কাছ থেকে জন্ম নেন না।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তিনি আল্লাহ, এই আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি আল্লাহ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ।
তাইলে আমরা এই সূরাতুল ইখলাসের অনুবাদ কি পাইলাম?
তাইলে আমরা এই সূরাতুল ইখলাসের কি পাইলাম?
হে নবী আপনি বলে দিন, হে নবী আপনি বলে দিন, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা একক অদ্বিতীয়, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, আল্লাহ তাআলা কোনো সন্তান জন্ম দেন না, আল্লাহ তাআলা নিজেও কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, আল্লাহ তাআলার সমকক্ষ আর পৃথিবীতে কেউ নাই।
হে নবী আপনি বলে দিন, হে নবী আপনি বলে দিন, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা একক অদ্বিতীয়, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, আল্লাহ তাআলা কোনো সন্তান জন্ম দেন না, আল্লাহ তাআলা নিজেও কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, আল্লাহ তাআলার সমকক্ষ আর পৃথিবীতে কেউ নাই।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসি এখন।
আসি এখন।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, বুখারী শরীফের চার হাজার নয়শো পঁচাত্তর নম্বর হাদিস।
হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, বুখারী শরীফের চার হাজার নয়শো পঁচাত্তর নম্বর হাদিস, কত নম্বর হাদিস?
কত নম্বর হাদিস? চার হাজার নয়শো পঁচাত্তর নম্বর হাদিস।
চার হাজার নয়শো পঁচাত্তর নম্বর হাদিস।
ওই হাদিসের মধ্যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
ওই হাদিসের মধ্যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন।
قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন।
তাইলে যে হাদিসটা আল্লাহ তাআলা বলেন এটার নাম হাদিসে কুদসি।
তাইলে যে হাদিসটা আল্লাহ তাআলা বলেন এটার নাম হাদিসে কুদসি।
এটার নাম কি?
এটার নাম কি?
হাদিসে কুদসি, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলার কথা।
হাদিসে কুদসি, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলার কথা।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল কাযযাবানি ইবনু আদম, বনি আদম আমাকে মিথ্যা প্রতিপন্ন করে, বনি আদম আমার নামে মিথ্যা রচনা করে, মিথ্যা রটায়, বনি আদম আমার শানে মিথ্যা কথা বলে, ওয়াসাতামানি, এমনি ভাবে আমাকে কি করে?
আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আযজা ওয়া জাল কাযাবানি আদম, বনি আদম আমাকে মিথ্যা প্রতিপন্ন করে, বনি আদম আমার নামে মিথ্যা রচনা করে, মিথ্যা রটায়, বনি আদম আমার শানে মিথ্যা কথা বলে, ওয়াসাতামানি, এভাবে আমাকে কি করে?
গালিগালাজ করে, আমাকে গালিগালাজ করে।
গালিগালাজ করে, আমাকে গালিগালাজ করে।
পরে কেমনে?
কেমনে?
আম্মা কাদিবাহু ওয়া ইয়ায়া, কিভাবে যে বনি আদম আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে?
আম্মা কাদিবা ইয়ায়া, কিভাবে বনি আদম আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে?
যে
যে
আইয়াকুল ইন্না লি আন উঈদাহু কামা বাদাতাহু কামা বাদাতাহু, যে আমি তাদেরকে প্রথমে যেরকম সৃষ্টি করেছি পুনরায় নাকি সেইভাবে আমি তাদেরকে পুনরায় মৃত্যু দেওয়ার পরে কিয়ামতের দিন আমি তাদেরকে পুনরায় সৃষ্টি করতে পারবো না।
আইয়াকুল ইন্না লি আন উঈদাহু কামা বাদাতুহু বাদাতুহু, যে আমি তাদেরকে প্রথমে যেরকম সৃষ্টি করেছি পুনরায় নাকি সেইভাবে আমি তাদেরকে পুনরায় মৃত্যু দেওয়ার পরে কিয়ামতের দিন আমি তাদেরকে পুনরায় সৃষ্টি করতে পারবো না।
এই ব্যাপারে আমার ব্যাপারে কি বলে?
এই ব্যাপারে আমার ব্যাপারে কি বলে?
তারা মিথ্যাবাদী বলে।
তারা মিথ্যাবাদী বলে।
অথচ আল্লাহ তাআলা বুখারী শরীফের অন্য আল্লাহ অন্য বর্ণনায় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিস বলেন যে প্রথম যে জিনিসটা সৃষ্টি করা হয় সেটা তো দ্বিতীয়টার তুলনায় অনেক সহজ, অনেক সহজ না?
অথচ আল্লাহ তাআলা বুখারী শরীফের অন্য আল্লাহ অন্য বর্ণনায় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিস বলেন যে প্রথম যে জিনিসটা সৃষ্টি করা হয় সেটা তো দ্বিতীয়টার তুলনায় অনেক সহজ, অনেক সহজ না।
প্রথম যে জিনিসটা সৃষ্টি করা হয়েছে পুনরায় যদি ওই সেম সেম জিনিসটা বানাইতে হয় তাহলে প্রথমটার চেয়ে সহজ না?
প্রথম যে জিনিসটা সৃষ্টি করা হয়েছে পুনরায় যদি ওই সেম সেম জিনিসটা বানাইতে হয় তাহলে প্রথমটার চেয়ে সহজ না।
পরে আল্লাহ তাআলা বলেন বনি আদমে মনে করে তাদেরকে আমি সৃষ্টি করেছি, পুনরায় আবার কে তাদের অনুরূপ সৃষ্টি করতে পারবো না।
আল্লাহ তাআলা বলেন বনি আদমে মনে করে তাদেরকে আমি সৃষ্টি করেছি, পুনরায় আবার কে তাদের অনুরূপ সৃষ্টি করতে পারবো না।
এই ব্যাপারে তারা কি বলে?
এই ব্যাপারে তারা কি বলে?
মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা বলে।
কারণ কাফির মুশরিকরা, নাস্তিক মুরতাদরা বলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, মইরা গেলে আমার অঙ্গটা কি হয়ে যাবে?
কারণ কাফির মুশরিকরা, নাস্তিক মুরতাদরা বলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, মইরা গেলে আমার অঙ্গটা কি হয়ে যাবে?
পচে গলে যাবে, আল্লাহ তাআলার কাছে আর পুনরায় বিচার দিতে হবে না, আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ভাবে সৃষ্টি করতে পারবেন না।
পচে গলে যাবে, আল্লাহ তাআলার কাছে আর পুনরায় বিচার দিতে হবে না, আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ভাবে সৃষ্টি করতে পারবেন না।
বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
আন নুসাউয়িয়া বানানা। ও মক্কার মুশরিক নাস্তিক মুরতাদরা, তোমরা মনে করতেছো লান নাজমা ইযামা, তোমাদের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে গেছে, এগুলো আমি একত্রিত করতে পারবো না।
ও মক্কার মুশরিক মুরতাদরা, তোমরা মনে করতেছো তোমাদের হাড়গুলো চুরমার হয়ে গেছে, এগুলো আমি একত্রিত করতে পারবো না।
বালা, তোমরা জানিয়ে রাখো আন নুসাউয়িয়া বানানা, তোমাদের যে আঙ্গুলের ফিঙ্গার যেটা আছে এটাও পর্যন্ত আমি, যার যেটা ছিল আরিফের আঙ্গুলের ফিঙ্গার যেটা ছিল সেটাও আমি কিয়ামতের দিন সেম ভাবে তার ফিঙ্গার সহ তারে আমি উঠাইব।
বালা, তোমরা জানিয়ে রাখো, আর নুসাউয়িয়া বানানা, তোমাদের যে আঙ্গুলের ফিঙ্গার যেটা আছে এটাও পর্যন্ত আমি যার যেটা ছিল, আরিফের আঙ্গুলের ফিঙ্গার যেটা ছিল সেটাও আমি কিয়ামতের দিন সেম ভাবে তার ফিঙ্গার সহ তারে আমি উঠাইব।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ বৈজ্ঞানীরা বলে মানুষ একজন আরেকজনের চেহারার সাথে মিল থাকতে পারে, চোখের সাথে চোখ মিল থাকতে পারে, চেহারার সাথে চেহারা মিল থাকতে পারে, কিন্তু দুনিয়ার পৃথিবীতে যত মানুষ আছে তার আঙ্গুলের ফিঙ্গার অন্য মানুষের আঙ্গুলের ফিঙ্গারের সাথে মিলে না।
কারণ বিজ্ঞানীরা বলে মানুষ একজন আরেকজনের চেহারার সাথে মিল থাকতে পারে, চোখের সাথে চোখ মিল থাকতে পারে, চেহারার সাথে চেহারা মিল থাকতে পারে, কিন্তু দুনিয়ার পৃথিবীতে যত মানুষ আছে তার আঙ্গুলের ফিঙ্গার মানুষের আঙ্গুলের ফিঙ্গারের মিলে না।
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা মনে করতেছো তোমাদের হাড্ডিগুলো এলোমেলো হয়ে গেছে, মরার পরে হাড্ডিগুলো এদিক সেদিক হয়ে গেছে, এগুলো আমি একত্রিত করতে পারবো না।
আল্লাহ তাআলা বলেন, এ মানুষ, তোমরা মনে করতেছো তোমাদের হাড্ডিগুলো এলোমেলো হয়ে গেছে, মরার পরে হয়ে গেছে, এগুলো আমি একত্রিত করতে পারবো না।
জানিয়ে রাখো, জানিয়ে রাখো, অবশ্যই আমি তোমাদের আঙ্গুলের যে ফিঙ্গার আছে তোমার ফিঙ্গার সহ আমি কিয়ামতের দিন উঠাইব।
জানিয়ে রাখো, জানিয়ে রাখো, অবশ্যই আমি তোমাদের আঙ্গুলের যে ফিঙ্গার আছে তোমার ফিঙ্গার সহ আমি কিয়ামতের দিন উঠাইব।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলতেছেন ওয়াসাতামানি ওয়াসাতমুহু ওয়া ইয়ায়া আইয়াকুল
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলতেছেন ওয়াসাতামানি ওয়াসাতমুহু ওয়া ইয়ায়া আইয়াকুল
ইন ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা।
ইন ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা।
তারা আমাকে গালিগালাজ করে কেমন ভাবে, যে তারা বলে আমার নাকি সন্তান আছে।
তারা আমাকে গালিগালাজ করে কেমন ভাবে, তারা বলে আমার নাকি সন্তান।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ জোরে বলেন না।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ জোরে বলেন না।
তারা বলে আমার নাকি সন্তান আছে।
তারা বলে আমার নাকি সন্তান আছে।
যেমন ইহুদিরা বলে উযাইরুন ইবনুল্লাহ, উযাইরু উযাইর আলাইহিস সালাম নাকি আল্লাহ তাআলার পুত্র, বলেন না নাউজুবিল্লাহ।
যেমন ইহুদিরা বলে উযাইরু ইবনুল্লাহ, উযাইরু উযাইর আলাইহিস সালাম নাকি আল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ।
আর নাসারা খ্রিস্টান যারা, হেরা বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার ঈসা ইবনুল্লাহ, আল্লাহ তাআলার ছেলেকে ঈসা আলাইহিস সালাম, বলেন না নাউজুবিল্লাহ।
আর নাসারা খ্রিস্টান যারা, হেরা বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা ঈসা ইবনুল্লাহ, আল্লাহ তাআলার ছেলেকে ঈসা বলেন না নাউজুবিল্লাহ।
এরকম ভাবে পৌত্তলিকদের মধ্যে একদল বলে ফেরেশতারা নাকি আল্লাহ তাআলার মেয়ে, বলেন না নাউজুবিল্লাহ।
এরকম ভাবে একদল বলে ফেরেশতারা নাকি আল্লাহ তাআলার মেয়ে, বলেন না আল্লাহ তাআলা বলেন, যদি আমার সাথে এরকম কেউ বলে, কেউ যদি বলে আমার আমার সন্তান আছে, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, যদি এরকম বলে তাইলে সে আমাকে গালিগালাজ করলো।
আল্লাহ তাআলা বলেন, যদি আমার শানে এরকম কেউ বলে, কেউ যদি বলে আমার আমার সন্তান আছে, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, যদি এরকম বলে, তাইলে সে কি করলো? আমাকে গালিগালাজ করলো। বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না, নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাম ইয়ালিদ, আমি কারো জন্ম দেই নাই, ওয়ালাম ইউলাদ, আমিও কার কাছ থেকে জন্ম গ্রহণ করি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাম ইয়ালিদ, আমি কারো জন্ম দেই নাই, ওয়ালাম ইউলাদ, আমিও কার কাছ থেকে জন্ম গ্রহণ করি না।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই।
আমরা কয় নম্বর পয়েন্ট গেল?
আমরা কয় নম্বর পয়েন্ট গেল?
দুই নাম্বার। কয় নাম্বার গেছে?
দুই নাম্বার। কয় নাম্বার গেছে?
দুই নাম্বার।
দুই নাম্বার।
এক নাম্বার গেছিল সূরাতুল ইখলাস, আল্লাহ তাআলা কেন নাজিল করলেন।
এক নাম্বার গেছিল সূরাতুল ইখলাস, আল্লাহ তাআলা কেন নাযিল করলেন।
দুই নাম্বার পয়েন্ট ছিল আল্লাহ তাআলা এই সূরা যে আমাদেরকে আরবি ভাষায় বলেছেন, এই আরবিটারে আমাদের বাংলাদেশের ভাষায় বাংলায় সরল অনুবাদ করলাম, প্রাসঙ্গিক দুই একটা আলোচনা করলাম।
দুই নাম্বার পয়েন্ট ছিল আল্লাহ তাআলা এই সূরা যে আমাদেরকে আরবি ভাষায় বলেছেন, এই আরবিটারে আমাদের বাংলাদেশের ভাষায় বাংলায় সরল অনুবাদ করলাম, প্রাসঙ্গিক আলোচনা।